ভাগ্নিকে সাপে কামড়, ছ'ফুট লম্বা সাপ হাতে নিয়ে হাসপাতালে হাজির মামা। মুর্শিদাবাদের সালার থানার কাকগ্রাম এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। ভাগ্নিকে সাপে কামড় দিতে দেখে ছ'ফুট লম্বা সাপ জ্যান্ত ধরে ভাগ্নিকে নিয়ে শটাং হাসপাতালে হাজির হলেন মামা। অসুস্থ নাবালিকার নাম অহনা সুলতানা, বয়স মাত্র বারো বছর। সোমবার বিকেলে ঘুমন্ত অবস্থায় হঠাৎই তাকে সাপে কামড়ায়। সে সময় অহনা মামার বাড়িতে বেড়াতে এসেছিল রামপুরহাট থেকে। ঘটনার পর ভয় না পেয়ে বরং সাহসিকতা দেখিয়ে সাপটিকে জ্যান্ত ধরে ফেলেন মামা। তারপর অসুস্থ ভাগ্নিকে নিয়ে ছুটে যান সালার হাসপাতালে। ঘটনাটিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কাকগ্রাম এলাকায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সাপটিকে চিহ্নিত করেন এবং দ্রুত চিকিৎসা শুরু করেন। চিকিৎসক নূর আলম জানিয়েছেন, সাপটি বিষাক্ত নয়, ঢ্যামনা সাপ। তবে তিনি সতর্কবার্তা দিয়েছেন যে সাপে কামড়ালে কখনোই জ্যান্ত সাপ ধরে আনার প্রয়োজন নেই। আবার রোগীর শরীরে একাধিক বাঁধন দেওয়াও ক্ষতিকর হতে পারে। সবচেয়ে জরুরি হলো যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা শুরু করা। এদিকে চিকিৎসকের কাছ থেকে সচেতনতার বার্তা শোনার পর নিজেও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সতর্ক করল ওই বারো বছরের নাবালিকা অহনা। সে জানায় যে তার মতো যেন কেউ এভাবে শরীরে বাঁধন দিয়ে সময় নষ্ট না করে, সে যে ভুল করেছে তা যেন আর কেউ না করে। চিকিৎসকও বলেছেন, যদি সাপটি বিষাক্ত হতো তবে এই ধরনের পদক্ষেপ প্রাণঘাতী হতে পারত। বর্তমানে অহনার শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে মামার এই অস্বাভাবিক পদক্ষেপ এবং ছোট্ট অহনার বার্তায় সচেতনতা ছড়াচ্ছে গোটা এলাকায়।
অহনা সুলতানা নাম ছিল পেশেন্টটার। সন্ধ্যা ওই পৌনে পাঁচটার দিকে পেশেন্টটাকে হসপিটালে নিয়ে আসা হয় এবং মজার ব্যাপারও বলতে পারি বা মানে দুঃসাহসিক ব্যাপার, সেটা হচ্ছে গিয়ে জ্যান্ত একটা সাপ ধরে নিয়ে এসছে এবং সৌভাগ্যবশত সেই সাপটা র্যাট স্নেক ছিল, যেটা বাংলায় ঢ্যামনা সাপ বলা হয়, নির্বিষ সাপ। তো এবং তার সঙ্গে পেশেন্টের পায়ে একাধিক বাঁধন দেওয়াও ছিল। যখন পেশেন্টটা আসে তখন বাঁধনগুলো খুলে দেওয়া হয় এবং তার রক্ত টেস্ট করা হয় এবং যেহেতু নির্বিষ সাপ তাই পেশেন্টটাকে অবজারভেশনে রেখে ছেড়ে দেওয়া হবে।
তো এই যে জ্যান্ত সাপ ধরে নিয়ে আসছে, হয়তো এটা বিষাক্ত সাপ নয়, তো বিষাক্ত সাপের ক্ষেত্রে তো সমস্যা হতে পারে এই জ্যান্ত সাপ ধরে নিয়ে আসছে।
আচ্ছা, এর আগে আমি একটা কথা বলি, আমি যেখানে আছি সেটা সালার রয়্যাল হসপিটাল। তো সালার মানে হচ্ছে গিয়ে সাপের আখড়া। মানে বারবার আমাকে এই বার্তাটা দিতে হয় এই কারণেই, কেননা মানুষের মধ্যে এখনো পর্যন্ত সেই সচেতনতা এখনো এসে পৌঁছায়নি। কেননা আমরা জানি যে, আমরা বারবার বলি ডাক্তারেরা যে সাপের কামড়ের ট্রিটমেন্ট করার জন্য সাপ ধরে আনার প্রয়োজন নেই। কেননা যদি ওই জ্যান্ত সাপটা মৃত সাপ হলেও, কেননা মৃত সাপ হলেও তার মাথায় তখনও পর্যন্ত বিষ থাকে, কোনো কারণে তার বিষ দাঁতটা যদি ঢুকে যায় তাহলেও সে কিন্তু আক্রান্ত হতে পারে। সুতরাং সাপ দেখে আমরা কখনোই ট্রিটমেন্ট করি না, আমরা সিমটম দেখে বুঝতে পারি, আমাদের এখানে কিছু টেস্ট আছে, টেস্ট দেখে বোঝা হয়, অবজারভেশনে রাখা হয় এবং সেরকমভাবে ট্রিটমেন্ট করা হয় পেশেন্টের।
এই নাবালিকার পায়ে দেখলাম চার থেকে পাঁচটি বাঁধন দেওয়া ছিল,
হ্যাঁ, আবারও বলেছি, আমি অনেকবার দেখেছি অনেকের, আগের বারও একটা ভিডিওতে বলেছিলাম যে সাপে কামড়ালে কখনোই বাঁধন দেওয়া যাবে না। যদি সাপের কামড়ে বাঁধন দেওয়া হয় তাহলে লিম্বস যেগুলোতে আমরা বাঁধন দিই, হাত বা পা, সেগুলোতে হচ্ছে গিয়ে ব্লাড সার্কুলেশনটা কমে যায়। তার ফলে দীর্ঘ সময় ধরে যদি বাঁধন থাকে তাহলে কি হয়, ওইগুলোতে ব্লাড সাপ্লাই হচ্ছে গিয়ে না থাকার জন্য পচন পর্যন্ত ধরতে পারে। আবার যখন বাঁধনগুলো খুলে দেওয়া হয় তখন ব্লাডের ব্যাকফ্লোটা বেশি হওয়ার জন্য বিষটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ার সম্ভাবনাও থাকে এবং সেক্ষেত্রে পেশেন্ট খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, মানে অনেক স্থিতিশীলতা হারিয়ে যায়।
গত গত চার দিন আগে একটা পেশেন্ট এসেছিল, তো তাকে সাপ সাপে কামড় দেওয়ার পর দুই ঘন্টা অবহেলা করার পরে হাসপাতালে ট্রিটমেন্ট এসেছিল। তো এই বিষয়ে কি বলবেন?
গ্রাম বাংলায় এটা তো কমন ব্যাপার। তো আমরা বারবার আবারও বলছি, বারবার সচেতনতামূলক বার্তা দেওয়া হচ্ছে, যদি কাউকে কোনো কখনোই সাপে কামড়ায়, আমাদেরকে বলা হয় গোল্ডেন টাইম হান্ড্রেড মিনিটস, কিন্তু যত তাড়াতাড়ি পারবে তার বেঁচে যাওয়ার সম্ভাবনাও তত বেশি থাকবে হসপিটালে আসলে। কেননা ওঝা দিয়ে কোনোদিনও সাপের বিষ নামানো যায় না, ওঝা দিয়ে হাত চালিয়েও বোঝা যায় না কোন সাপে কামড়েছে। ডক্টরদের কিছু সিমটম সাইন অবজার্ভ করার পরে কিছু টেস্ট আছে, টেস্টের পরেই তার ট্রিটমেন্ট স্টার্ট হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে যদি কখনো কাউকে সাপে কামড়ায়, কোনো ওঝার কাছে না গিয়ে ঝাড়ফুঁক না করে, একদম তাবিজ কবজ না করে সঙ্গে সঙ্গে হসপিটালে চলে আসবেন। তাতে করে কি হবে, তার প্রম্পট অ্যাকশন আমরা নিতে পারবো, তার ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে। ইভেন এটা বলতে খুব ভালো লাগে যে আমার ডিউটি থাকা অবস্থায় ইভেন এখনও পর্যন্ত পাঁচ ছজন অবজারভেশনে আছে, কাউকে সাপে কামড়েছে, বিষধর সাপে কামড়েছে, কাউকে হচ্ছে গিয়ে বুঝতে পারেনি কিসে কামড়েছে, মানে আননোন বাইট। আমার টাইমে অনেক পেশেন্ট, যেটা বললাম যে যেটা খরিশ সাপ বলি, কোবরা বা কেউটে, এগুলো ধরে নিয়েছে এবং তার বাইট মার্ক আছে এবং কামড়গুলো এমন এমন জায়গায় আছে বুকে কামড়েছে। এবার সেক্ষেত্রে বাঁধবে কোথায়? তো ব্যাপারটা হচ্ছে গিয়ে বাঁধার কোনো প্রশ্ন নেই। এবং আমি পরবর্তী সময় যখন রেফার করি এবং তাদেরকে ট্র্যাক করি কেমন আছে, পেশেন্টগুলো সবাই সুস্থ আছে। তো আবারও বলবো, কখনোই ডিলে করা যাবে না, যত দেরি হবে তার তার সুস্থ হওয়ার সম্ভাবনা তার কমে যাবে। ধন্যবাদ।
আপনার নাম বলছি?
Doctor Nur Alam, Salaar rural hospital.
আমাকে আজকে সাপে কামড়েছিল। আমি পায়ে বাঁধন বেঁধে সঙ্গে সঙ্গে হসপিটাল এসেছিলাম। ডাক্তারবাবু চিকিৎসা করেছিলেন এবং বলেছেন পায়ে বাঁধন বাঁধতে নিষেধ করেছেন। আমার মতো ভুল আপনারা করবেন না এবং সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল আসবেন।
তোমার নাম কি?
আহানা সুলতানা।
কোথায় কামড়েছিল, পায়ে না হাতে?
পায়ে।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
কোথায় কামড়েছিল, কোন গ্রামে?
কাকগ্রাম।
বাড়ি কোথায় তোমার?
আমার বীরভূম।
বীরভূম কোন জায়গায়?
বীরভূম কোন জেলা? বীর এখানে এখানে নানির বাড়ি।
এখানে কোথায় এসেছিলে? নানির বাড়ি এসেছিলে।
এই কটার সময় কামড়েছিল সাপে?
কটার সময়? চারটের দিকে।
বিকেল চারটে দিকে।
হুম।
এই মামা সাপটা ধরে বেঁধে নিয়ে এসেছিল, তাই তো?
হুম।
আব্বার নাম কি?
বিকি এমডি আরিফ।
মানে বিছানায় শুয়েছিল তো বাচ্চাটা, মানে ও দিয়ে কামড়ে দিয়ে যাচ্ছে, কামড়ে দিয়ে মানে তপস্যা তলায় ঢুকিয়ে যাচ্ছে সাপটা।
হুম হুম
সাপটা ঢুকিয়ে মানে আমি কি করলাম, ওইখানে একটা মানে কাপড় ফাপড় নিলাম, দিয়ে ধরলাম, ধরে মানে কটোরা ভরে মানে হাসপাতালে এলাম।
সাপটা নিয়ে আসলে, আচ্ছা, কি কারণে নিয়ে আসলে সাপটা?
হ্যাঁ, লেগেছি দেখলাম মানে বেশি মানে সাপ কি সাপ, মানে আমরা তো জানি না কি সাপ। ডাক্তার হ্যাঁ।
জ্যান্ত সাপ তুমি ধরে নিয়ে চলে আসলে, তাই তো? কখন কামড়িয়েছিল?
তখন চারটে বাজে।
ওর নাম কি যাকে কামড়িয়েছে?
আর না না, বয়স ওই বারো।
বয়স কত?